ভাইয়া হ্যাঁ রাকিবের নাম্বার আপনি মানে আমি আপনাকে ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ

আমি জেনে শুনে বিয়ে করতে বুঝতে পারছেন না হ্যাঁ হ্যাঁ এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি জাননা টাইম হ্যাপি কর আমি জি তাই না হ্যাপি থাকছেন আমি তো আর কোন ডিস্টার্ব করতেছি আপনি জিডি করতেছেন জিডি করব তো আমার পেপার দেয় কোন ক্লিয়ার পেপার তাই না সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তাইমারে বললাম যে তাইমা না নাসিরকে আমি বলতেছি না আমার ফ্রেন্ড আমার বাসায় আসছিল बर्थडे আসে যায় ফ্রেন্ড আর ভাইকের ফ্রেন্ড ঠিক আছে ফ্রেন্ড আপনি কথা শুনেন আপনি জানেন জানি না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তাই না তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো যে আমার আসো আসে বসো কাগজ দাও আমার আমার আমি ই করো আমার সাথে কাটফিত করো দেন کلیয়ারলি আমিও আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করব তাই না যখন আমারও একটা পেপার ডকাস না کلیয়ার

তো আপনি যদি বলেন আপনি আমার যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন ভাই আমি এত ঘুরে পেতে কথা বলতে পছন্দ করি না ভাই

আমি তো নাম জানি বাসার ফার্নিচারগুলোও আমার আমার সাথে ডিফলস হয়েছে তাই আচ্ছা আমি জানি সবকিছুই জানি জানেন আপনি সে আমারে বলতেছে সে আমারে বলতেছে আপনার যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল যে আটকা পড়ল এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা ও আপনার সে কেমনে গার্লফ্রেন্ড হইলো ভাই আমি এখন আসলে নামাজে যাবো তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেছি না ওই জন্য সরি